ওয়াও, সত্যি কি সুন্দরগুলো গাছগুলো, মন করছে তুলে নিয়ে যায়। ভাবা যায় না যে এইরকম গাছ উফ, বাড়ির মধ্যে সাজিয়ে রাখার মতন। এইরকম সৌন্দর্য দেখতে না সত্যি খুব ভালো লাগে। তাই তোমাদের জন্য একটা ভিডিও করলাম। যদি কেউ নিতে চাও না এই ফুলগুলো, তাহলে অবশ্যই তোমাদের বাড়ির আশেপাশে জঙ্গলগুলো দেখবে, সেইখানে পেয়ে যাবে। সত্যি কি সুন্দর, ও মাই গড। চলো একটু ভিতরে দিকে দেখি। উফ।